এটা এখন দাও তো,
হ্যালো গাইস, লুঙ্গি পরা গাইস। লাই এইটা দে আজকে আমি দিনই কো তুইও দিস নি, তোর আপা না ঝোর জঙ্গল
বাংলার বাড়ি বোম মারি একদম ওরা দেবো নেই, বুঝছ? বাংলার গোষ্ঠী খাবার
পাস হয়ে গেছে। একটা আমি মেয়ে মন করে একটু পরে আইছি, তার তিন দিন বাইরে বেড়াচ্ছি, দেখছি দুধ দুধ করে যাচ্ছে, তাই না?
কখন? তিনটের সময়, তিনটের সময় তোমার দেখাতে পারবে?
রাতের বেলা। হ্যাঁ, তোমার নেই আছে,
তাহলে তো ঘুমাইছি গেছি আমি, ঘুম ঘুম লাগে সেদিন ঘুমাইছি। তাই কি বানাবে এখন?
ভাত আছে, কচু মচু দিয়ে খা, আর একটু দাদার লাইন আবার দুধের রুটি বানাবে। বাবা কি খাবি?
যাক শান্তি আছে, সারা ব্রিটিশ ঘুমাইছে।
আমি আজকে নিয়ে নেবো ওই কয়টা ভাতে কি আর মতো
এটা কাম করো গা তো, ভাত তো ভাই দিয়ে আনি দেওয়া যাচ্ছে না, ভাত তো ভাই দিয়ে আনো কামে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন সবাই ঝটপট লাইভে জয়েন করুন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ঝটপট লাইভে জয়েন করুন এবং যদি ইউটিউব বা ইসলামিক বিষয়ে যদি কিছু জানতে হয় তো লাইভে চলে আসুন, সবাই ঝটপট লাইভে চলে আসুন।
ইউটিউবের বিষয়ে যেমন আছে লাইভ কিভাবে করতে হয়, কিভাবে ভিডিও ছাড়তে হবে, কি কি করতে হবে, ওসব বিষয় আছে। ইসলামিক বিষয়ে জানতে হলে, ঠিক আছে, যদি জানতে চান তো লাইভে চলে আসতে পারেন ইনশাল্লাহ। এবং চ্যানেলে ভিডিও ছাড়া আছে, যদি ভালো লাগে গিয়ে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইকটা দয়া করে করে। বন্ধুরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন সবাই চটপট লাইভে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং ইসলামিক বিষয়, ইউটিউব বিষয়ে যদি কিছু জানতে হয় অবশ্যই লাইভে চলে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। সবাই কোথায় বন্ধুরা, সবাই তাড়াতাড়ি কমেন্ট করুন, সবাই বেশি বেশি করে কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। বন্ধুরা সবাই কোথায়, সবাই লাইভে জয়েন করুন, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। কে কোথা থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই বেশি বেশি করে চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন।
এবং লাইভে এসে এমন কোনো কমেন্ট করবেন না, বা লাইভে এসে যে কমেন্টটা করবেন কমেন্ট ভুল হলে কমেন্টটা ডিলিট করার দরকার নেই, কমেন্টটা থাক। কমেন্ট যদি ডিলিট করেন তো চ্যানেলটার ক্ষতি হতে পারে। এই জন্য লাইভে এসে এমন কোনো কমেন্ট করবেন না, খারাপ কথা বলবেন না। তারপরেও লাইভে এসে কোনো কমেন্ট ডিলিট করা যাবে না, ঠিক আছে?